আপনি আপনার জমির মিউটেশন আবেদন করে ফেলেছেন, ডিসিআর ফিও পরিশোধিত, কিন্তু আপনি চাচ্ছেন যে ওই ডিসিআর এবং খারিজ খতিয়ানটি পুনরায় ডাউনলোড করার জন্য। তো কীভাবে করবেন? তো এই জন্য চলে যাবেন হচ্ছে গুগলে। গুগলে চলে যাওয়ার পর এখানে লিখবেন হচ্ছে land.gov.bd, land.gov.bd লিখে ইন্টারফেস করবেন। ইন্টারফেস করার পরে এরকম একটা সাইট আপনার সামনে চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে মিউটেশন খারিজ সংক্রান্ত সব কিছু এই মিউটেশনে পাবেন। তো মিউটেশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে হচ্ছে দেখুন এখানে মিউটেশন সিস্টেমে আপনাকে স্বাগতম। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন। এখান থেকে বিভাগ নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি আপনার জমি যে বিভাগে আছে, যে বিভাগের জমি খারিজ করছেন সেটা এখান থেকে নির্বাচন করে দিবেন। তো আমার যেহেতু ঢাকা, তো আমি ঢাকা নির্বাচন করে দিলাম। এখান থেকে আবেদনের নাম্বারটা আপনাকে দিতে হবে। আমি আবেদন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আবেদন নাম্বার দিয়ে দিলাম। এখন এই খুঁজুনে ক্লিক করুন, এখানে ক্লিক করবেন। দেখুন আবেদনের সঠিক তথ্য দিন, জাতীয় পরিচয়পত্র নাম্বার যোগ করুন। যদি জাতীয় পরিচয়পত্র আপনার কাছে নাও থাকে তারপরে কিন্তু আপনি ডিসিআর ডাউনলোড করতে পারবেন। কীভাবে? এখানে জিরো দিবেন, জিরো প্রেস করবেন, এখানে যোগফল যেটা আসে আপনার এখানে সেটা প্রদান করবেন। প্রদান করার পরে এখানে খুঁজুনে ক্লিক করবেন। তো একটু অপেক্ষা করবেন। দেখুন অভিনন্দন, আপনার এই মামলার খতিয়ান প্রস্তুত আছে, আপনার খতিয়ান ফি পরিশোধিত। যেহেতু আমার খতিয়ান ফি পরিশোধিত মিউটেশনের আবেদনে, তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে দেখুন ডিসিআর ডাউনলোড, খতিয়ান ডাউনলোড। তো এটা কিন্তু আমি এখানে নতুন একটা ট্যাব করে নিচ্ছি। এই যে চলে ওপেন হচ্ছে, এটাও আমি ডাউনলোড করে দিচ্ছি। এটা আমি নতুন একটা ট্যাব করে ডাউনলোড, অবশ্যই সরাসরি ক্লিক করলেও হবে। তো দেখুন এখান থেকে আমার এই যে যদি খতিয়ান ক্লিক করি, যদি দেখেন আমার এখানে খতিয়ান চলে আসছে, খতিয়ান নাম্বার চলে আসছে, এখানে আবেদন নাম্বারটা চলে আসছে এবং এই যে খতিয়ানটা দেখতে পাচ্ছেন। আর আমি যদি এইখানে ক্লিক করি, সরি এখানে ক্লিক করি, দেখুন এখানে আমার ডিসিআরটাও, ডিসিআর হচ্ছে ডুপ্লিকেট কার্বন রিসিপ্ট ডিসিআর। তো দেখেন আমার ডিসিআরটাও কিন্তু এখানে আছে। তো এই প্রসেসে আপনি আপনার ডিসিআর ডাউনলোড করতে পারবেন, ডিসিআর এবং খারিজ খতিয়ান ডাউনলোড করতে পারবেন। ওকে, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।